নমস্কার বন্ধু, আজ নিয়ে চলে আসলাম নতুন এক কাজের ভিডিও। আজকের কাজ হলো এগুলি সব পরিষ্কার করতে দিয়েছে, এগুলি পরিষ্কার করব, তার ভিডিও বানিয়েছি। তো বাড়িতে যেসব রূপো এরকম কালো হয়ে গেছে, সে তোমরাও এভাবে বাড়িতে পরিষ্কার করে নিতে পারবে। তো এরকমভাবে অ্যাসিড গরম হয়ে গেছে, অ্যাসিডের মধ্যে সব দিয়ে দিলাম। এই দেখো নোংরাগুলো সব আস্তে আস্তে বেরোচ্ছে, উল্টে দিচ্ছি। নোংরা এর মধ্যে প্রচুর কালো হয়ে গেছে এবং ভালো রূপো থাকলে পরিষ্কার থাকে অনেকদিন, কিন্তু ভালো বেশি একটা ভালো রূপো না, এর জন্য খুব কালো হয়ে গেছে। অ্যাসিডে ফুটিয়ে নিয়ে এরপরে এটাকে সোডা, সার্ফ এবং ভালো জল দিয়ে ফোটাতে হবে। পরে ভিডিওটা এই আসছে, দেখো এটা অ্যাসিডে ফুটানো হয়ে গেছে। দেখো এখনই কতটা পরিষ্কার হয়ে গেছে। আর আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করো এবং এই কাজের সম্বন্ধে আরও কিছু জানতে চাইলে কমেন্ট করে জানাও, সেসব ভিডিও বানাবো।
পড়ে পড়ে গেছে তাই বলে পড়ে।
অনেকদিন পরে আসলাম, ভিডিওটা কেমন হলো কমেন্ট করে অতি অবশ্যই জানাবে আর আমার পাশে থাকবে। তো অ্যাসিডে পরিষ্কার হয়ে যাওয়ার পর এবার ভালো করে তামার বাটিটা ধুয়ে নিয়ে এই যে ভালো জল, সেই জলটা দিয়ে দিয়ে গরম জলে প্রথমে সোডা দিলাম। হ্যাঁ, সার্ফ, এটা সার্ফ দিলে ভালো পরিষ্কার হয় এবং সোডা দিলে নোংরাটাও কাটবে। এরপরে সোডাটা দিয়েছি, একটু লেট হয়ে গেছে, এরপরে সোডাটা দিয়েছি, সার্ফটা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। পরে সোডা ছিল যে খেয়াল ছিল না, সেটা পরে দিয়েছি। তো গরম হয়ে গেছে, এরপরে আবার এই মালগুলো দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পর দেখবে জলটা কীরকম কালো হয়ে যায়, কত পরিমাণ নোংরা বেরোয়। আর এটা কয়লার উনুন তো প্রচুর আঁচ, মানে হিট প্রচুর। এই দেখো এটা পাথর কয়লা দিয়ে সোনা গলায় সেই হাপড়ে করছে। এটা গ্যাসের ওভেনও করতে পারবে। এই যে জল, এই যে এরকম এইভাবে জলটা করলাম, এই জল দিয়ে করলেও হবে। পরিষ্কার জলে সোডা সার্ফ দিয়ে এরকম ফুটিয়ে নিলে পর বাড়িতে এরকমভাবে করতে পারবে। তা অ্যাসিড না দিলেও হবে। যে কোনো স্টিলের বাটিতে জলটা গরম করে নেবে, গরম করে নিয়ে সোডা দেবে এবং সার্ফ দেবে। এই সোডা দিচ্ছে এবং সার্ফ দিচ্ছে, এটা নরম হয়ে যাবে নোংরাটা। তারপরে বাড়িতে যে দাঁত ব্রাশ করা ব্রাশ, যে ব্রাশ আছে ওই ব্রাশ দিয়ে কুচি মারলেও খুব সুন্দর পরিষ্কার হয়।
কাদাতে যেতে বারণ কর, তাই পড়ে যাবে জব। দাদা তো খেয়াল করবে না।
তোমরা এভাবে করে নেবে, 1.5-2 বছর ধরে আর কালো হবে না, বুঝলে? এভাবে পরিষ্কার করে নিলে। তো এভাবে পরিষ্কার করে নিলে, ধুয়ে নিলে তো হবে না, এরপরে আবার এটা তুলে নিয়ে কুচি মারতে হবে।
বেশি হিট হয়ে গেছে,
আমার কাছে কুচি ব্রাশ আছে, সেটা দিয়ে কুচি মেরে নেব।
কালোগুলো বেরোচ্ছে, তাই না? ওই যে কালো হয়ে যাচ্ছে সাপটা, তার মানে বেরোচ্ছে ময়লাগুলো।
কি ওয়াশ আছে নাকি?
হুম।
রূপোর জিনিস পরিষ্কার করে।
এইগুলো আবার কি? এগুলো সোহাগা নাকি?
Soda, soda.
না, এই যে সাদা যেটা।
পরিষ্কার হয়ে যাওয়ার পর এখন তুলে নিচ্ছি।
সোডা।
এটা সার্ফ এবং সোডা জল দিয়ে ফুটিয়ে নিয়েছি।
এগুলো কি মূর্তি বানাতে হবে নাকি?
না না, পরিষ্কার করতে হবে।
নোংরাটা নরম হয়ে গেছে, ফুটিয়ে নিয়ে এবার তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর ভালো করে যে বাড়িতে বাসন মাজার সাবান থাকে ওটা দিয়ে কচি মার, এবং শ্যাম্পু থাকলে আর একটু ভালো হয়। তো বাসন মাজার সাবান দিয়ে খুব ভালো, বেশি ভালো হয়। শ্যাম্পুটা লাস্টে একবার দিয়ে ধুয়ে নিলে আরও বেশি জেল্লা দেয়। তো এগুলো হয়ে যাওয়ার পর আমি তামার বাটিটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এই যে বাড়ির গহনা ছিল এটাও পরিষ্কার করে নিচ্ছি।
এইটার দাম কত? হ্যাঁ, 500 টাকা।
এইভাবে সোনা পরিষ্কার করলেও সোনা পরিষ্কার হয়ে যাবে একেবারে চকচকে।
এই তামার
1 বছর 2 বছর ধরে আবার চকচক করবে, নোংরা থাকবে না। এইভাবে বাড়িতে পরিষ্কার করে নেবে।
আমার কানেরটা এই জায়গা দিয়ে দিবা।
আর এই দেখো, এই গামলা কচি মারছে, দেখো কত পরিমাণ নোংরা বেরোবে, প্রচুর নোংরা ধরে রূপোর ইসে। আর আমার আরও সোনা কাজের ভিডিও আছে, সেগুলো দেখবে, দেখে লাইক করবে, কমেন্ট করবে। কীভাবে সোনা চেনা যায় তার একটা ভিডিও আছে।
আর এটা দিয়ে দেবো।
বাড়িতে অনেক ধরনের গহনা থাকে, সোনা চিনতে অসুবিধা হয়, সে সোনা কীভাবে চেনা যায় তার একটা কোষ্ঠী পাথর দিয়ে ভিডিও বানিয়েছি, তোমরা ভালোই দেখেছো। এবার নতুন যারা তারা আবার দেখে নেবে এই ভিডিওটা, খুবই সুন্দর ভিডিও।
জলে জল।
এটা তোমার মনে হয়, হ্যাঁ? এটা কিনা হয়ে গেছে বুঝলা?
কিনছিস কালকে?
হুম,
কম না বেশি আছে?
কম আগের থেকে রেখে দিয়েছে, কমে পাইছো 12,000 টাকা করে।
12,000 টাকা আবার কম হইলো?
না না, দাম যা বাড়ছিল তখন করলে যাও যাও যাও, এটা দাম কমে গেল না আগে?
12,000 তো বাড়াই রয়েছে।
না না, অনেক দাম বাড়ছিল, দাম কমছে তো।
কিন্তু নতুন নতুন।
এই দেখো এবার কত সুন্দর পরিষ্কার হয়েছে। এবার এটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। ওই জল একটা দেখো কত নোংরা বেরিয়েছে, মানে কত পরিমাণ নোংরা থাকে রূপোর মধ্যে। এটা এবার ভালো জল দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এবার তামার বাটিতে আবার ভালো পরিষ্কার জল, আয়রন জল দিলে হবে না, পরিষ্কার জল দিতে হবে। কলে যে আয়রন জল থাকে ওই জল দিয়ে করলে ভালো হবে না, আবার আয়রন পড়ে যাবে। তো বাড়িতে খাবার জল থাকে সেই জল দিয়ে ভালো করে গরম করে নিয়ে এটা ফুটিয়ে নেবো, যাতে এর মধ্যে যে অ্যাসিড, সার্ফের জল এবং সোডা যেসব আছে সেসব কষ্ট বেরিয়ে যায়। এই কারণে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তা জলটা গরম হয়ে সোনাটাও এভাবে করে নেবে, ঠিক আছে। এবার জলটা ভালো গরম হয়ে গেছে, গরম হয়ে গেলে এগুলি দিয়ে দেবো। এই যে পরিষ্কার জলে জলটা দিয়ে নিলাম। এবার এটাকে ভালো করে ফুটিয়ে নেবো, যাতে এর মধ্যে অ্যাসিডের ভাবটা না থাকে। অ্যাসিডের ভাবটা থাকলে আবার এই রূপোটা কালো হয়ে যাবে। এর জন্য ভালো করে গরম জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। এই যে খুব সুন্দরভাবে ফোটানো হয়ে গেছে। জলটা থেকে সব গহনা থেকে সব সমস্ত ধরনের অ্যাসিড, সার্ফ এসব বেরিয়ে যাবে। এভাবে জলে ফোটালে বেরোনো হয়ে গেলে পরে এটা তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে এটাকে ভালো করে কাপড় দিয়ে শুকিয়ে নিয়ে তারপরে আবার ওভেনের উপর দিয়ে শুকিয়ে নিয়েছি, যাতে জল না থাকে। এইভাবে তুলে রাখবে, দেখবে অনেক দিন তোমার এই গহনা পরিষ্কার থাকবে। এই যে শুকিয়ে নিচ্ছি, শুকানো হয়ে গেছে। তারপর দেখো কত সুন্দর জেল্লা দিচ্ছে, একেবারে নতুনের মতো। আবার এর জেল্লা অনেক দিন থাকবে। আর এমনি শুধু কুচি মারবে, ওই জেল্লা আবার দুদিন পরে কালো হয়ে যাবে। বাড়িতে যেমন ব্রাশ দিয়ে সাবান দিয়ে মারলে সাবানে কষ থাকবে, গায়ে মাখা সাবান দিয়ে কোনো সময় গহনা পরিষ্কার করবে না, কারণ ওতে চর্বি থাকে, তো চর্বি আটকে গিয়ে আবার জেল্লা নষ্ট হয়ে যায়। এই দেখো কত সুন্দর কালার, পুরো নতুনের মতো কালার হয়ে গেছে। এই কালারটা আবার অনেক দিন থাকবে। বাড়ির যে বাসন মাজার সাবান থাকে সে সাবান দিয়ে করলে ভালো হবে, ওতে খাট থাকে, এতে খাট এইগুলি এর জন্য পরিষ্কার করতে সুবিধা হয়। কিন্তু গায়ে মাখা সাবান দিয়ে পরিষ্কার করলে কিন্তু ভালো হবে না, কিছুদিন পর আবার পুরো কালার নষ্ট হয়ে যাবে। এই জন্য কোনো সময় গায়ে মাখা সাবান দেবে না, বাসন মাজার সাবানটা দিয়ে পরিষ্কার করে নেবে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার পাশে থেকো। তো ভিডিওটা কেমন হলো?